দূরে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে অযোধ্যা পাহাড় আর কি। অযোধ্যা পাহাড়ের সামনে দাঁড়িয়ে আখের রস খাচ্ছি। অযোধ্যা পাহাড় লেখা আছে সোজা আর কি। তোমরা দেখছো BS20, এই মুহূর্তে আছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ের থেকে কিছুটা জাস্ট দূরে, শুধু একটু দূরে অযোধ্যা পাহাড় একটু দেখো। আর সামনে হচ্ছে আখের ক্ষেত, আখের রস তৈরি হচ্ছে। আখের রস খাওয়ার জন্য এখানে দাঁড়ালাম। যারা এই রাস্তায় আসবে অযোধ্যা পাহাড়ের রাস্তায়, যদি আখের রস খেতে যাও বা দূর থেকে অযোধ্যা পাহাড় দেখতে যাও, এই সিরকাবাদের এই জায়গাটা দাঁড়াবে। এখানে হচ্ছে একটা ক্রসিং এর মতন, খুব সুন্দর জায়গাটা। এই আখ ক্ষেত, আর এই আখ ক্ষেতের সামনে তৈরি হচ্ছে আখের রস আর কি। কি কি দিচ্ছেন রসের মধ্যে?
এখন আপনার দিলাম পুদিনা, লেবু।
আচ্ছা, লেবু। গ্লাস কত করেছেন? 20 টাকা।
20 টাকা। হ্যাঁ।
যাই হোক, আখের রস নিলাম, এবার টেস্ট করে দেখি কিরকম। বাহ, ফাইন, অসাম। খুব ভালো লাগলো আর কি, যেরকম টেস্ট করেছে, যেরকম মিষ্টি, পুদিনা পাতা লেবু দেওয়াতে যেন স্বাদটা আরও বেড়ে গেছে আর কি। তো যাই হোক, যারা পুরুলিয়া থেকে অযোধ্যা পাহাড়ের দিকে যাবে, সিরকাবাদ এই জায়গাটা খুব সুন্দর জায়গা, তিন রাস্তার মোড় একটা। বলতে বলতে একেবারে আখের ক্ষেতের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ একেবারে আখের ক্ষেতের সামনে দাঁড়িয়ে আখের রস খাচ্ছি। এরকম কোনোদিন হয়নি আর কি আমার কাছে, যে আখের ক্ষেতের সামনে এসে আখের রস খাবো, এটা একটা ভাগ্যের ব্যাপার আর কি। পিছনে হচ্ছে অযোধ্যা পাহাড়। আখ কিনছিস নাকি? আখ নিলি? বাহ, এই আখের কত নিচ্ছ? আখ পিস 20 টাকা। তো যাই হোক, তোমরা যদি মনে করো আখও নিয়ে যাবে, আখও নিয়ে যেতে পারো, আর রসও বসে খেতে পারো, দুটোই করতে পারো। আমরা রসও খেলাম এবং আখও নিয়ে যাচ্ছি। আর দূরে দেখতে পাচ্ছি আমরা হচ্ছে অযোধ্যা পাহাড়। এই আখ মিষ্টি এই একটা,
হুম হুম হুম, খুব মিষ্টি।
বাহ, পুচকু খেয়ে দেখো। তো ভিডিওটি এবার শেষ করব। পুরুলিয়ার সিরকাবাদ জায়গাতে দাঁড়িয়ে আছি, অযোধ্যা পাহাড় থেকে জাস্ট কিছুটাই দূরে। আর দূরে দেখা যাচ্ছে ওই অযোধ্যা পাহাড়। আমরা এখানে দাঁড়িয়ে আখের রস খেলাম, আখের ক্ষেতের সামনে দাঁড়িয়ে একেবারে। খুব সুন্দর লাগলো জায়গাটা, একই শব্দ হয়তো বারবার চলে আসছে। তো যাই হোক, এবার শেষ কর ভিডিওটি। যদি ভালো লাগে আমার এই আখের রস খাওয়ার ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্টস এবং ফলো করবে। Thank you so much বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।